ছাদ চুঁইয়ে জল পড়ছে অনবরত, বই খাতা সব ভিজে একসা, ভাসছে মেঝে, গোটা ঘর জুড়ে স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর পরিবেশ। তার চেয়েও বড় কথা, যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে স্কুলের ছাদ। জখম হওয়া বিচিত্র নয়, ঘটতে পারে প্রাণহানিও। শুনলে অবাক হবেন, আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের ভলকা চড়াইমহল শিশু শিক্ষা কেন্দ্রের শ্রেণীকক্ষের হাল ঠিক এমনই। প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কচিকাঁচাদের পড়াশুনো চলছে কিভাবে? কিভাবে আর বৃষ্টি নামলে স্কুলের বারান্দায়, না নামলে আশেপাশের খোলা জায়গায় চলছে পাঠদান। পড়ুয়াদের প্রাণের ঝুঁকি তো আর নেওয়া যায় না। শিক্ষকরাই বা প্রাণ হাতে নিয়ে আর কতদিন পড়াবেন এভাবে?
কয়েক বছর থেকে জল পড়ে যাচ্ছে, তো বাচ্চাদের নিয়ে তো আমরা খুব রিস্কে আছি। আর গার্জিয়ানও আসছে,
এখানে দেখলাম এখানে দেখলাম যে ঘরের মধ্যে জল ঢুকে আছে, তাহলে বাচ্চারা পড়াশোনা কোথায় করছে?
ওই আমরা বারান্দায় বা সাইডে ফাইডে একটু জায়গা নিয়ে বস বসি।
কুমারগ্রাম ব্লকের ভলকা বারবিশা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় শিশু শিক্ষা নিয়ে এতটাই ছেলে খেলা চলছে, সামান্য কদিনের ব্যাপার নয়, কয়েক বছর ধরে ভলকা চড়াইমহল শিশু শিক্ষা কেন্দ্রের দশা এরকমই বেহাল। বিডিওকে বারংবার মৌখিক এবং লিখিতভাবে জানিয়েও কোনো ফল হয়নি। তিনি নাকি কথা কানেই তুলছেন না, অভিযোগ প্রধান শিক্ষিকার।
বিডিও তো শুধু বলছে যে আসবে আসবে স্কুলে, তো এখন পর্যন্ত আসেও নি। এই কয়দিন আগে এক সপ্তাহ ওখানে আবার আবার দিয়ে দিলাম, অ্যাপ্লিকেশন করে আসছি, তো স্কুলেও আসছে না, দেখছেও না। আমার school থেকে তো কয়েক বছর থেকে জল পড়ে যাচ্ছে, তো বাচ্চাদের নিয়ে তো আমরা খুব রিস্কে আছি। তো আমরা কমপ্লেন করছি বারবার বিডিওর কাছে, কিন্তু বিডিও তো কোনো কথাই শুনছে না আমাদের।
যথোপযুক্ত কক্ষের অভাবে খোলা আকাশের নিচে পঠন পাঠন এদেশে কোনো ব্যতিক্রমী ঘটনা নয়, এ তো আকচারই লক্ষ্য করা যায়। কিন্তু ঘোর বর্ষায় শিশু শিক্ষার্থীরা কি ভিজে ভিজে পড়াশুনো করবে? প্রশ্নটা কুমার গ্রামের বিডিও মশাইয়ের উদ্দেশ্যে, প্রশ্নটা রাজ্যের শিক্ষা দফতরের উদ্দেশ্যেও। High news network.